হ্যাঁ পৃথিবীর মানুষ হ্যাঁ আমার বন্দারা তোমরা দুনিয়ার মধ্যে কিছো আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পথে যাবে অনেক কাজ করবে যে কাজগুলোর মধ্যে তোমাদের গুণা হয়ে যাবে গুণা করবে তাও আমি মতো জানি তোমরা পাপ করবে তাও আমি মতো জানি বন্দরে পাপ করার পরে গুণা করার পরে একা এক মসজিদের মধ্যে তোমরা কেঁদেছ রব্বানা বলেন বলে মসজিদকে ছো আসরের নামাজ পড়ে কেঁদেছ জোহরের নামাজ পড়ে কেঁদেছো মাগরিবের পড়ে কেঁদেছ এসার নামাজ পড়ে কেঁদেছা নামাজের মসল্লা যখন বসে যাও আমি আল্লাহকে তোমরা বারবার বলো আল্লাহ আমার গুণামাফ করে দাও তারপর আমি তোমাদেরই গুনামাফ করে নিই তারপরও তোমরা নিশি রাত্রে মানুষ যখন ঘুমে যায় তোমার দিদি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিও জু বানিয়ে নামাজের মসল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও কুল আল আমিন পৃথিবীবী মানুষ আমার গুনা সম্পর্কে জানে না তুমি আমার গুনা সম্পর্কে জানো আমি এমন গুনা করেছি আমার বিবি জানে না বিবিই গুনা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো হে আমার প্রভু তুমি আমাকে maaf করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি maaf না করি তারপরও বান্দা তোমরা আমার রহমতের দরজা থেকে ফেরি যাইও না আমি তোমাদের কি হুকুম দিচ্ছি ওয়া লাউ আন্নাহুম ইযিন বান্দারে যদি গুণা করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যাইও না আকাশ পরিমাণ যদি গুণা করো পাতাল পরিমাণ যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি গুণা করো পাহাড় তুলনায় যদি তুমি গুণা করো আমার কারোবার থেকে তুমি নিরাশ হইও না এ বন্দা আমি তোমাকে একটি রাস্তা পাঠাই দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখাই দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাউ আন্না হুম ইজ যা উখা বান্দারে যখন তোমরা বরবাদ হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখাই দিলাম সেই পথটির নাম হচ্ছে আমার রসুলের মদিনা জুনে বলেন বান্দা আমার নবীর দরবারে গিয়ে কেঁদে কেঁদে তোমরা বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আয় আকা ইয়া রাসূলুল্লাহ আল্লাহই কোরআনে বলেছে ওয়ালাউ আননাহুম ইয্জালমূহান ফাযাহুম জাউকা ফাস্তাগফার আল্লাহ ওয়াস্তাগফার লাহুম আর রাসূল আল্লাহ বলেছে হে বান্দা তোমরা ডানে না গিয়ে বামে না গিয়ে পিছে না গিয়ে তোমরা সরাসরি আমার নবীর কদমে চলে যাও আমার নবীর কদমে গিয়ে আমি আল্লাহর দর তোমরা তাওবা করো তওবা করতে করতে তোমাদের চোখের পানি যখন বাইর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে আমি আল্লাহ গ্যারান্টি দিয়ে দিলাম আমার রসুল যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বন্দা তোমার অতীতের জীবনের কবিরা সজিরা গুণামা করে দেব জোরে বলেন আরো জোরে বলেন